হ্যালো বন্ধুরা, শেলিস ফুড স্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ডাল দিয়ে পালং শাকের রেসিপি, একটা অসম্ভব স্বাদের রেসিপি। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। এখানে আমি পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকটা ধুয়ে আমি এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি মুসুর ডাল। ডালটা আমি ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। ডালটা ভেজানোর কোনো দরকার নেই। এবার একটা কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে দেব জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। দিয়ে দেব নুন আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। সব মশলাগুলো একসাথে নেড়ে নেব। এবার দিয়ে দেব ধুয়ে রাখা মুসুর ডাল। ডালটা এই মশলার সাথে কিছুক্ষণ ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। আমি এখানে 2 কাপ জল দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে ডালটা হাফ সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, ডালটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব কেটে রাখা পালং শাক। শাকটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ চাপা দিয়ে দিচ্ছি, যাতে শাকটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখো বন্ধুরা, ঢাকা খুলে দেখে নিচ্ছি শাকটা কতটা নরম হয়ে গেছে। এরকমভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখো বন্ধুরা, ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব সামান্য নুন। নুনটা একটু কম হয়েছিল, আমি আরও একটু দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, ডালটা পুরোপুরি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি।
ডালটা চাইলে আপনারা এরকমও খেতে পারেন। ডালের এই স্বাদটা বাড়ানোর জন্য নিয়ে নিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, আর দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি এটা এই ডালের ওপর দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে ডালের সাথে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, ডাল দিয়ে পালং শাকের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে।